আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এত রাত্রে ভিডিও আসার উদ্দেশ্য হইল আপনার সাইডে একটা ভিডিও দিতাছি, দেখেন হেলকুত্তা বাহিনী কামড়া কামড়ি করলে কি হয়। ধরছ বিল্লাল আর নাসা ভাই, বিনোদন নাসা ভাই, কন্টেন্ট ক্রিয়েটর জগতে তারা আমার খুবই জুনিয়র। এখন বলতে পারেন যে আমরা ভাইরাল হইতে, হ্যাঁ ভাই, সবাই সব কিছু হইতে পারে না। ওরা ফেসবুক পেজ, ইউটিউবে আমাদের অনেক পরে আসছে, অনেক অনেক পরে। হয়তোবা মানুষের ভালোবাসা দিছে, মানুষের ভালোবাসা পায় উঠতে গেছে, সমস্যা নেই। তো নিজেরটা নিজে শৃঙ্খলা বজায় রেখে সব কিছু করো রে ভাই। নিজের কি মনে করতেছে একজন মানবতার বহুত বড় ফেরিওয়ালা না? তোমরা আসলে অনলাইনটা নষ্ট করে দিছো, ধ্বংস করছো তোমরা। তোমরা ধ্বংসের মূল। ওরে লয়ে রোস্ট করো, তরে লয়ে রোস্ট করো, তারে লয়ে কন্টেন্ট বানাও, তারে লয়ে খোঁচা দিয়ে কথা। কে ভাই, তুমি একজনের উপকার করতে চাইতেছো, হেল্প করতে চাইতেছো, করো। তোমার সামর্থ্য আল্লাহ দিছে, মানুষের ভালোবাসাতে তুমি উপরে উঠছো, করো না। তোমার তো কেউ না করতেছে না, নিষেধ দিতেছে না, নিষেধ দিতেছে? তোমার কি কেউ না করছে? না তোমার কেউ কাজে বাধা দিছে যে ওরে দেওয়া যাবো না, ওরে দেওয়া যাবো? তুমি করতেছো, করো, 1000 বার করো। তুমি করো কি, তোমরা মূল উদ্দেশ্য হইছে ভিউ কামানি, ধান্দাবাজি পেশা লইছো। কে রে ভাই ধান্দাবাজি পেশাকে? তুমি একজনের হেল্প করতে চাইতেছো, হেল্প করো। কেউ যদি দান করো একদম অজান্তে করতে হয়, আর এটা তোমরা প্রকাশ্যে আইন না, ভিডিওর মাধ্যমে পরে জানাইতেছো।
আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। তো আমার জাঙ্গিয়া ফেলতে
আচ্ছা, এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে।
আচ্ছা আচ্ছা, আমি বলি, আমি বলি।
মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।